हरिः ॐ। शं नो मित्रः शं वरुणः शं नो भवत्वर्यमा शं नो इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि तां तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः।
শতবর্ষের আলোয় আলোকিত সরিষা রামকৃষ্ণ মিশন শতবর্ষ পেরিয়ে জ্ঞানের আলোকে আলোকিত করে চলেছে সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির। আজ সকালে বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্যে দিয়ে একশো বছরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালেন আশ্রমের আবাসিক শিক্ষক ও অগণিত ছাত্ররা।
এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন অনেক প্রাক্তনীরা। শিক্ষা মানুষকে জ্ঞানের আলোর দিকে নিয়ে যায়। শিক্ষিত মানুষেরা সমাজে সৌহার্দ্য ও শান্তি বজায় রাখে। sarisha রামকৃষ্ণ মিশন এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে এক একটা জ্ঞানের বার্তা চলে যায় সমাজের কাছে। sarisha রামকৃষ্ণ মিশনের একশো বছর পূর্ণ অনুষ্ঠান উপলক্ষে একথা জানালেন স্বামী দীপ্তেশানন্দজি মহারাজ।
এই বছরটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং সৌভাগ্যের দিন, আনন্দের দিন, কারণ sarisha রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির একশো বছরে পদার্পণ করেছে দু হাজার তেইশে। দু হাজার তেইশে আমাদের আশ্রম শতবর্ষ পূর্ণ করেছে এবং সাড়ম্বরে তার অনুষ্ঠান পালন করেছে। এটা আমাদের বিদ্যালয়ের একশো বছর পূর্ণ। এই বিদ্যালয় শুরুর পিছনে এই অঞ্চলের আর্থসামাজিক যে অবস্থা ছিল, সেই অনু সেই অবস্থাকে অনুন্নত অবস্থা যেটা ছিল, মানুষের শিক্ষা বা সামাজিক অবস্থা এতটাই অনুন্নত ছিল, উন্নত করার জন্য মানুষের জীবনযাত্রা বেলুড় মঠের সন্ন্যাসী স্বামী গণেশানন্দজি বেলুড় মঠ থেকে পারমিশন নিয়ে এই অঞ্চলে চলে আসেন। প্রথমে রামকৃষ্ণ মিশন শুরু হয় রাস্তার পূর্ব দিকে একটি পরিত্যক্ত কামারশালার চালাতে, এবং তিনি সেখানেই একটি স্কুল শুরু করেন। তারপরে উনিশশো তেইশ সালে বর্তমান এই জমিতে আমাদের রামকৃষ্ণ মিশনের কার্য শুরু হয় এবং বেলুড় মঠ অধিগ্রহণ করেন। আমরা তার জন্য উনিশশো তেইশটাকে আমাদের বিদ্যা এই বিদ্যালয় তথা আশ্রমে স্থাপিত হিসাবে গ্রহণ করি। এবং সেই সময়ে এই অঞ্চলের মানুষের বলতে গেলে শিক্ষা তো ছিলই না এবং সামাজিক আর্থসামাজিক দিক দিয়ে খুব অনুন্নত ছিল। গণেশানন্দজি মহারাজ প্রথমেই কি করলেন, এখানকার ছাত্র এবং ছাত্রীদের শিক্ষিত করার জন্য বিদ্যালয়ে শুরু করার সঙ্গে সঙ্গে যাতে তারা স্বাবলম্বী হতে পারে তার জন্য বিভিন্ন রকম প্রকল্প শুরু করলেন। সেই প্রকল্প শুরু করার সঙ্গে সঙ্গে যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, প্রথম থেকেই আমাদের এই বিদ্যালয়ের লক্ষ্য ছিল মানুষ যাতে চরিত্রবান হয় এবং তারা পরবর্তীকালে সৎ সুনাগরিক হিসাবে পরিচয় দিতে পারে। একশো বছরের যাত্রায় আমরা দেখতে পাচ্ছি সেই সময়ে এই পারিপার্শ্বিক যে অবস্থা ছিল বর্তমানে অনেক উন্নত হয়েছে এবং এখানকার যারা প্রাক্তনী তারা দেশে এবং বিদেশে তারা বিভিন্ন জায়গায় গিয়ে রামকৃষ্ণ মঠ এবং মিশনের যে ধারা, সেই ধারায় তারা কাজ করছেন এবং দেশ এবং দশের সেবায় তারা নিয়োজিত।
পরবর্তীকালে এই বিদ্যালয় যাতে এই অঞ্চলের ছেলেদের আরও উন্নত করতে পারে, বিশেষ করে আর্থসামাজিক দিক থেকে তারা যাতে উন্নত হতে পারে এবং এই বিদ্যালয়ের সুষ্ঠু সামাজিক একটি পরিবেশ থাকে, যাতে তারা ঠিক ঠিক স্বামীজির নির্দেশিত যে শিক্ষা, সেই শিক্ষা লাভ করতে পারে, তার জন্য আমরা চেষ্টা করে চলেছি।
উনিশশো একুশ সালে স্বর্গীয় স্বামী গণেশানন্দজি মহারাজের হাত ধরে উনিশশো তেইশ সালের পঁচিশে ডিসেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার সরিষার মতন এক অত্যন্ত গ্রামে গড়ে উঠেছিল এই sarisharamkrishamisson. জ্ঞানের আলোকে আলোকিত করে তুলেছে একের পর এক কৃতি ছাত্রদেরকে এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা দিয়ে। স্বামী বিবেকানন্দের আদর্শ চিন্তাভাবনা আর অমৃতময় বাণীকে পাথেয় করে সরিষার রামকৃষ্ণ মিশন আজ সমাজের কাছে এক পবিত্র প্রতিষ্ঠান। এগারোশোরও বেশি ছাত্র এই প্রতিষ্ঠানের শিক্ষার আঙিনায় জড়িয়ে আছে। বিজ্ঞান কলা বিভাগের ছাত্রদের আজ শিক্ষিত করে প্রকৃত মানুষ হবার বার্তা দিয়ে চলেছেন এই শতবর্ষের আঙিনায়। Bureau report, Bengal Press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five. আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।